এটা হচ্ছে পাকিস্তানি এক ভাই, এত সুন্দর রুটি বানায় উনি, মানে প্রত্যেকদিন ডিউটি আসার পরে ওনার থেকে রুটিটা খাওয়া হয়। ভাইয়ের নামটা আমি জানি না, মন মানসিকতা খুবই ভালো, ভীষণ ভালো। এত সুন্দর করে রুটি বানায় উনি, মানে দেখতেই ভালো লাগে। আমি এখানে আসলে ওনার দিকে মানে রুটি বানায়, আমি এটা ফলো করে দেখি। মানে ওনার কিন্তু উনি কিন্তু পাকিস্তানি, saudi না কিন্তু। অনেক সুন্দর একটা চাকরি করেন উনি এসির মধ্যে। হ্যাঁ, দুইটা এসি লাগানো আছে তার, একটা না।